Shopstick-এ আপনাকে স্বাগতম। আজ আমরা দেখব কিভাবে মার্চেন্ট ড্যাশবোর্ড থেকে সহজেই সার্ভিস তৈরি ও ম্যানেজ করবেন। প্রথমে মার্চেন্ট ড্যাশবোর্ডে লগ ইন করে বাম পাশের মেনুর বিক্রয় এবং বিক্রয় কেন্দ্র বা পজের সেবাসমূহ অপশনে ক্লিক করবেন। এবার আপনি সার্ভিস বা সেবাসমূহ পেজে চলে আসবেন। পেজের উপরে বাম পাশে একটি সার্চ বক্স পাবেন। এখানে সার্ভিসের নাম লিখে দ্রুত সেই সার্ভিস খুঁজে নিতে পারবেন। ডান পাশে দুটি ফিল্টার দেখতে পাবেন। প্রথমটি হলো স্টোর ফিল্টার। এখানে ক্লিক করে নির্দিষ্ট স্টোর সিলেক্ট করে সাথে সাথে টেবিলে শুধুমাত্র সেই স্টোরের সার্ভিসগুলো দেখতে পাবেন। দ্বিতীয়টি হলো স্ট্যাটাস ফিল্টার। সক্রিয় বা নিষ্ক্রিয় সিলেক্ট করে স্ট্যাটাস অনুযায়ী সার্ভিস লিস্ট দেখতে পাবেন। এখন নিচে টেবিলের প্রতিটি কলামে দেখতে পারবেন সার্ভিসের নাম, সার্ভিসের মূল্য, কোন কোন দোকানে সার্ভিস যুক্ত আছে সেই দোকান নাম, সার্ভিসটি তৈরি হওয়ার তারিখ এবং স্ট্যাটাস। এমনকি প্রতিটি সারির ডান পাশে এডিট এবং ডিলিট বাটন থাকবে। এখন নতুন সার্ভিস তৈরি করতে পেজের উপরে ডান পাশে থাকা সেবা যোগ করুন বাটনে ক্লিক করবেন, তাহলে একটি মডেল আসবে। এখানে আপনাকে কয়েকটি তথ্য দিতে হবে, যেমন সার্ভিসের নাম, কোন কোন দোকানে সার্ভিসটি থাকবে তা নির্বাচন, সার্ভিসের মূল্য এবং স্ট্যাটাস। সব তথ্য ঠিকঠাকভাবে পূরণ হলে নিচে সেভ করুন বাটনে ক্লিক করলেই সার্ভিসটি সিস্টেমে তৈরি হবে এবং আবার সেই সার্ভিস লিস্টে প্রদর্শিত হবে। যদি সার্ভিসের তথ্য পরিবর্তন করতে চান তাহলে এডিট বাটনে ক্লিক করুন, পরিবর্তন করে আবার সেভ করলে এডিট হয়ে যাবে। যদি কোনো সার্ভিস আর দরকার না হয় তাহলে ডিলিট বাটন ক্লিক করে সার্ভিস মুছে ফেলতে পারবেন। এভাবে Shopstick মার্চেন্ট ড্যাশবোর্ড থেকে খুব সহজেই সার্ভিস তৈরি, আপডেট এবং মুছে ফেলতে পারবেন। এটি আপনার দোকানের জন্য অতিরিক্ত সুবিধা তৈরি করবে এবং গ্রাহকদের জন্য বাড়তি ভ্যালু যোগ করবে। আরও সহায়তার জন্য আমাদের হেল্প সেন্টারে যোগাযোগ করুন, আমরা সবসময় আপনার পাশে আছি। ধন্যবাদ।